আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ভাইয়া, এখন কিন্তু তীব্র শীত পড়ে, প্রচণ্ড শীত। এই শীতের কারণে কিন্তু মানুষের ঠান্ডা লাগে, সর্দি হয়, কাশি হয়। আপনারা তার জন্য ব্যবহার করবেন, আপনার বাচ্চার জন্য, মা বাবার জন্য। এই শীতে আমি নিয়ে আসছি কমফোর্টার। এটা আপনি একদম মুড়া দিয়া মাথার ভিতরে পাও ঢেকে মাথা মুড়া দিয়ে একদম ঘুমাইতে পারবেন, মোটেও ঠান্ডা লাগবে না। এর একটা কমফোর্টার সাত ফিট বাই আট ফিট। এর একটা সাত ফিট বাই কমফোর্টার আমরা নিচ্ছি বাইশশো টাকা। আর কম্বো প্যাকেজ যেটা পাঁচ পিসের, সেখানে আপনি পেতে আছেন সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্টার, সাত ফিট বাই আট ফিট সাথে বিছনার চাদর, আঠারো ছাব্বিশ বালিশের কভার, বত্রিশ আটত্রিশ কোল বালিশের কভার। কম্বো প্যাকেজে পাইবেন পাঁচ পিসের কম্বো প্যাকেজ আমরা দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। কারণ আমার ভিতরে বিশ্বাস সততা আছে। আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। আপনি যে জেলায় হন, উপজেলায় হন, গ্রামে হন, ইউনিয়নে হন, আমরা একদম হোম ডেলিভারি দিই। আপনার কোনো জায়গায় যাইয়ে প্রোডাক্ট আনতে হবে না যে আগে সুন্দরবনে পাঠাইলে মানুষ এই জায়গায় যেয়ে আনতে হইতো, আর এই জায়গায় যাইতে হবে না, কোনো জায়গায় যাইতে হবে না, আপনি প্রোডাক্ট বাসায় বসে পাবেন। আমাদের এই কমফোর্ট ল্যাবগুলা ভাই, এটা টুয়েলভ ফেব্রিক্স, এটা পাঁচ থেকে ছয় বছর ব্যবহার করতে পারবে। এটা এই বছর ব্যবহার করলেন, আবার ওয়াশ করে আবার রেখে দেবেন, সামনের বছর ব্যবহার করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। তাই যারা ঢাকার আশেপাশে আছেন আমার অফিসে আইসা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ডেলি আপনার বিশ থেকে তিরিশ জন চল্লিশ জন কাস্টমার অফিসে আইসা প্রোডাক্ট নিয়ে যায়। যার যেটা কালার পছন্দ হয় প্রত্যেকটার সাথে প্যাকেজ আছে, নিয়ে যায়। ভাইয়া আমার কিন্তু অসংখ্য কালার আছে দেখেন। আর আমি ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেবো। প্রোডাক্ট একদম ঘরে বসে পাবেন। দেখেন আমার আশেপাশে যেগুলো দেখেন সম্পূর্ণই প্রোডাক্ট। এই কম্পিউটার, এই কম্পিউটার যেখানে যাইবেন শুধু কম্পিউটার কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজগুলো আমি অফিসে রাখছি, এই জায়গায় কম্পিউটার রাখছি। দেখেন আমি কিন্তু এখন গোডাউনের ভিতরে ভাইয়া, আমি গোডাউনের ভিতরে আশেপাশে যা দেখছেন সবগুলো কম্পিউটার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা কম্বো প্যাকেজ। এরকম একটা কম্পিউটার সাথে পাবেন বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার, পাঁচ পিসের। তারপর এই যে কালারটা দেখছেন ভাইয়া, এই কালারটা খুব মহিলারা পছন্দ করে।
তাই যার যেটা লাগবে প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা নক দিবেন, আমি বাকি কালারগুলো পাঠাই দেবো। তারপর আমার Dhaka Tex বিডির পেজের লোকও দেওয়া থাকবে, আপনারা পেজে নক দিলেও পাবেন। এই রিপন বাইরে কাছে সব পাবেন, শুধু কমফোর্টার না, কম্বো প্যাকেজ না, এটি বাদেও আপনারা সোফা কভার পাবেন, A C cover, T V cover, chair cover, সেগুলো হইলো কোরিয়ান ভেলভেটের, তারপর তুর্কি ফ্যাব্রিক্সের, চায়না ম্যাজিক প্রিন্টের, সব কিছুই পাবেন। কারণ আমার দ্বারা আইলে না কোনো শব্দ নাই, যে ধরনের প্রোডাক্ট চাইবেন সেই ধরনের প্রোডাক্টই পাবেন। তাই শীতের ভিতরে এখন আমাদের এই কম্পিউটার কম্বো প্যাকেজগুলো বেশি চলতে আছে। এখন আপনারা অর্ডার করবেন, দুই থেকে তিন দিনের ভিতরে পাবেন ইনশাল্লাহ। তাই রিপন ভাইয়ের কাছে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।